যুক্তরাজ্যের পার্লামেন্টে প্রধানমন্ত্রীর সঙ্গে অনুষ্ঠিত সাপ্তাহিক প্রশ্নোত্তর পর্বে রিফর্ম ইউকে পার্টির সদ্য নির্বাচিত এমপি সারা পৌচিন দেশব্যাপী বোরকা নিষিদ্ধের আহ্বান জানিয়েছেন। তিনি দাবি করেন, জননিরাপত্তা ও সামাজিক ঐক্যের স্বার্থে এমন নিষেধাজ্ঞা জরুরি হয়ে পড়েছে।
Given the Prime Minister's desire to strengthen strategic alignment with our European neighbours, will he, in the interests of public safety, follow the lead of France, Denmark, Belgium and others and ban the burqa?
Hear, hear. Prime Minister.
প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এমপি পৌচিনের প্রস্তাব স্পষ্ট ভাষায় প্রত্যাখ্যান করে বলেন, আমি এই প্রস্তাব সমর্থন করি না এবং তার পথে হাঁটব না। এমপি পৌচিনের প্রশ্ন পার্লামেন্টে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি করে। অনেক এমপি এতে স্পষ্ট অস্বস্তি প্রকাশ করেন এবং বিতর্কটি তাৎক্ষণিকভাবে রাজনৈতিক ও সামাজিক পরিসরে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। প্রসঙ্গত, সারা পৌচিন সম্প্রতি ইংল্যান্ডের রানকন অ্যান্ড হেলসি আসনের উপনির্বাচনে বিজয়ী হয়ে রিফর্ম ইউকের প্রথম সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। তিনি পূর্বে কনজারভেটিভ পার্টির রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। উল্লেখ্য, ফ্রান্স 2010 সালে এবং ডেনমার্ক 2018 সালে জনসম্মুখে মুখ ঢাকা পরিধান নিষিদ্ধ করে। যুক্তরাজ্যে এ ধরনের আইন আগে কখনো কার্যকর হয়নি, ফলে এই আহ্বান একটি বিতর্কিত এবং তাৎপর্যপূর্ণ রাজনৈতিক ইস্যুতে রূপ নিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে যুক্তরাজ্যের ধর্মীয় স্বাধীনতা, অভিবাসী সম্প্রদায়ের অধিকার এবং জাতীয় নিরাপত্তা নীতির ভারসাম্য নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে।